জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আগামীকাল চৌদ্দই মার্চ শ্রী শ্রী ঠাকুরের দোল উৎসব। আজ জেনে নেব দোল পূর্ণিমায় আবির মাখার ধর্ম কী এবং দোল পূর্ণিমার তাৎপর্য। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম জিনিসটা হলো পুরোপুরি সায়েন্স। ধর্ম পালন করতে পারলে ব্যাধি, অকাল মৃত্যু, অজ্ঞতা, চরিত্রহীনতা, নিষ্ঠুরতা, সর্বপ্রকার অপরাজ্ঞতা, দারিদ্র, দুঃখ, অনৈক্য ইত্যাদি যে ধীরে ধীরে অপসারণ করা যায়, এ একেবারে নির্ধারিত সত্য। সত্যিকারের ভালো আবির যা, তা চামড়ার পক্ষে খুব ভালো। এই সময় তো পক্স বসন্ত হয়, তার পক্ষে খুব কার্যকরী। এটা হলো পুণ্যদিন, শ্রী চৈতন্যদেবের জন্মদিন। ওই আবির মাখা ভালো, তাতে গায়ের চামড়া একদিনেই অ্যান্টিসেপটিক, জীবাণুমুক্ত হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর ডেকলালদাকে বললেন, আবির খেলিস নিকাল? ডেকলালদা বললেন, হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর বললেন, সত্যিকারের ভালো আবির যা, তা চামড়ার পক্ষে ভালো। এই সময় তো পক্স বসন্ত হয়, তার পক্ষে খুব কার্যকরী। নকল আবির হলে কিন্তু অকাজ হয় না। ডেকলালদা বললেন, আজ আবির খেলা, কিন্তু কাল আমাদের এখানে নানা রকম খারাপ রং, আলকাতরা, নর্মদার কাদা এইসব দেয়, ওতে অনেকের বমিও হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ও ভালো না, এটা হলো পুণ্যদিন, ভগবান শ্রী চৈতন্যদেবের জন্মদিন। তিনি যা যা করেছিলেন তা না করে তো এই দিনটি পালন করা হয় না। ওই আবির মাখা ভালো, ওতে গায়ের চামড়া একদিনেই অ্যান্টিসেপটিক, জীবাণুমুক্ত হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, দোল লীলার কি সার্থকতা ভেবে বুঝে দেখেছ কি? লাল দোলনে শিষ্ট হয়েও দীপ্ত থাকুক তোমার ধী। ব্যতিক্রমের বিড়ম্বনা ভ্রান্ত করে না আনে, সঙ্গতিরই সার্থকতায় বুদ্ধি চলুক সুটানে।